সালাম ইরশাদ করেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাহ। যে ব্যক্তি মাজলুম, অত্যাচারিত, জুলুমের শিকার, তার দোয়া কবুল হয়ে যায়। তার দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। এখন আপনি বলতে পারেন, সে যদি নিজে দুই নম্বর মানুষ হয়, বেনামাজি হয়, খারাপ মানুষ হয়, এমনকি অমুসলিম হয়, তাহলে তার প্রতি জুলুম করলেও কি আল্লাহ সে দোয়াও কি শুনবেন কিনা, তার বদদোয়াও শুনবেন কিনা? সে কথাও হাদিসে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়া ইন কানা ফাজিরান ফাফুজুরুহু আলা নাফসিহি। সেই লোকটা যদি খারাপ মানুষ হয় তো তার খারাপিয়ে তাকে পাবে, কিন্তু তার দোয়া, বদদোয়া যেটা, এটা ঠিকই কি হবে? কবুল হয়ে যাবে। কত বড় জঘন্য কথা প্রিয় ভাই। তাহলে অমুসলিমও যদি হয়, খারাপ মানুষও যদি হয়, জুলুম যদি করেন, তো মনে রাখবেন ওই ব্যক্তির মনে যদি কষ্ট থেকে আপনার প্রতি কোনো বদদোয়া আসে, আর কি নাই, রক্ষা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুমের অপরাধ থেকে, জুলুমের অন্যায় থেকে, জুলুমের গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। প্রিয় ভাই, 3 নম্বর ব্যক্তি হলেন বাবা। কে? বাবা। বাবার দোয়া কবুল হয় সন্তানের জন্য। বাবার দোয়া কবুল হয় কার জন্য? সন্তানের জন্য। সেটা পক্ষের দোয়া হোক অথবা বিপক্ষের দোয়া হোক, নেক দোয়া হোক অথবা বদদোয়া হোক, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে সে দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। এ বিষয়ে ইবনে মাজায় বর্ণিত এক হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সালাসু দাওয়াতিন ইউস্তাজাবু লাহুন্না লা শাক্কা ফিহিন। তিনটা দোয়া কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নাই, সন্দেহাতীতভাবে কবুল হয়ে যায়। তার ভেতরে একটি দোয়া হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি। বাবা যদি তার সন্তানের জন্য কি করে, আল্লাহর কাছে দোয়া করে, তো সে দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। অন্য বর্ণনায় আসছে দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, অর্থাৎ বাবা যদি সন্তানের বিরুদ্ধে বদদোয়া করে সেটাও কি হয়ে যায়? কবুল হয়ে যায়। তাহলে ভাই, বাবা মা তাদের প্রতি খুব বেশি যত্নশীল থাকতে হবে, যাতে কখনো যেন তাদের কাছ থেকে কি না আসে, বদদোয়া না আসে। সবসময় যেন তাদের কি পাই আমরা? নেক দোয়া পাই। এই আপ্রাণ চেষ্টা সবসময় থাকতে হবে। আল্লাহর পক্ষ থেকে বড় কঠিন পরীক্ষা মা বাবা। উল্টাপাল্টা করবেন ওনারা, কিন্তু ব্যবহার খারাপ করা যাবে না। জুলুম করবেন ওনারা, কিন্তু ব্যবহার খারাপ করা যাবে না। কঠিন একটা জায়গা, কিছু বলতেও পারবেন না, শুধু সইতে হবে। শুধু কি করতে হবে? সইতে হবে। বাবা মা যদি নিজেরা অন্যায় করেন, তার বিচার আল্লাহ অবশ্যই করবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি করতে পারবেন না, বিচার করতে পারবেন না এবং কিছু বলতে পারবেন না। বড় জটিল একটি জায়গা।